Hello everyone, welcome to another horror gameplay. আজকের ভিডিওটা খুব বেশি ইন্টারেস্টিং এই কারণে, কারণ কিছু খাদক মানুষ আছে রেস্টুরেন্টের কোনো অফার দেখলেই দৌড় মারে। তো আজকে আমরাও এক রেস্টুরেন্টে যাইতাছি অফার দেখা, 15টা বার্গারের অফার, মানে 15টা বার্গার খাইতে হবে, এটাই হচ্ছে চ্যালেঞ্জ। তো দেখি চ্যালেঞ্জটা পুরা করে আমরা এই রেস্টুরেন্ট থেকে বেরোতে পারি কিনা। Let's play. কি বলতেছে? WSD, ওকে। ইতে এটার এই যে আমাদের jollibae ভাই ঢুকে যাই। কি বার্গার সিলেক্ট করতে হবে, কি করতে হবে কিছুই তো বুঝতেছি না। এই যেখানে একটা বার্গার রাখা, ও আচ্ছা 15টা বার্গার যে কালেক্ট করতে হবে। এই যে একটা পেয়ে গেছি, আর একটা পেয়ে গেলাম। এখানে কি door is stuck, I am think not allowed inside. Okay, তো আমাদের এখানে আরো একটা বার্গার আছে। রেস্টুরেন্টে কেউ নাই, আমি একাই আসছি অফার দেখা খাদকের মতো। তো যাইতে থাকি, দেখি আমাদের আরো 11টা বার্গার খাইতে হবে। এই ডোরটা খোলা, এই ডোর লক, কি ব্যাপার? হ্যাঁ, maybe I need to do something unlock. আচ্ছা কিছু একটা করতে হবে। Eat 5 burger to unlock this door. আচ্ছা 5টা বার্গার খাইলে আমার এই দরজাটা খুলবে। তো 4টা খাইলে আমার একটা বার্গার কোথায় পাবো? এদিকে তো যাওয়া যায় না। jollibae হ্যালো, আচ্ছা আমি তো কন্টেস্ট্যান্টই। আরেকটা বার্গার কোথায় দেখছি না যে। আচ্ছা এখানে একটা গেট আছে, এখানে একটা গেট আছে। এই ডোরটাও স্টাক। এই যে পাওয়া গেছে 5 নম্বর বার্গার, চোখেই দেখি নাই। ওকে এবার আমরা দৌড় দিই। এই দরজাটা খুলে গেছে, এদিকে যাব। আর আন্ডারগ্রাউন্ডে চলে যাইতেছি। কিরে ভাই এত অন্ধকার। ওকে কি ব্যাপার, এরা কি গ্যারেজেও বার্গার তৈরি করে কিনা? সিকিউরিটি রুম, কম্পিউটারের এখানে বার্গার রেখা দিছে। আচ্ছা আমি নিয়ে নিলাম। তা ওই যে ওইখানে jollibae দেখতে পাইতেছি, jollibae ও বার্গার বানাইতেছে না কি করতেছে? কিসের কার্ড এগুলা? দাঁতগুলা এত ভয়ঙ্কর কেন রে ভাই? এখানে একটা কম্পিউটার, কোনো বার্গার নাই। স্পেসে যাওয়ার ই করতেছে এরা, স্পেসে যাওয়ার জন্য তৈরি হইতেছে। ওই যে একটা বার্গার আমি দেখতে পাইছি। এ হলো 8টা, 8টা হয়ে গেছে, 8টা হয়ে গেছে। এই যে আরেকটা 9টা, 9টা বার্গার খাই ফেলাইছি। কিরম রাক্ষস আমি। ওইখানে একটা আছে, ওইখানে একটা দেখতে পাইছি। 10টা হয়ে যাবে, 10টা হয়ে গেল। এটা কোথায় আসলাম ভাই? আচ্ছা বাইরে আর একটু ঘুরে আসি, তারপর এখানে কি আছে এক্সপ্লোর করা যাবে। Jollibae, there's a note somewhere in area, I misplace it. Okay, I am supposed to give it to you. The note contains instruction to activate the teleporter. Okay, you have to use the teleporter to obtain your reward. Anyway, leave me alone, I am working. I am. আচ্ছা ঠিক আছে, তোমার কাম তুমি করো, আমার কি। যাই হোক, আমি এখন কোথায় যাইতে হবে আমাকে? আশেপাশে একটা রুম আছে, যে এখানে একটা রুম আছে।
ও এটা তো লকড, লকড রুম, এটা টেলিপোর্টের রুম। আচ্ছা এখানে একটা রুম কোথায় জানি ছিল। আরে খালি গোল গোল করতেছি। আসলাম, এটা কোথায় আসলাম? আচ্ছা এখানে একটা বাথরুম আছে, বাথরুমে চেক দিই।
अबे कहाँ मुतरा?
এই ভাই কই মুততেছস তুই এগুলা? যাই হোক, এখানে বলছে to activate the teleporter you need to press 3 switches in correct order. First one is here, the second one is around the pipes area, I forgot where the last one. এটা কোনো কথা, লাস্টেরটা কই সেটা ভুলেই গেছে। আচ্ছা যাই হোক, আমি এখানে একটা আছে, একটা দিলাম। আরে ভাই গেট এমনি খুলে। আরেকটা ওই যে পাইপ এরিয়া বলছিল, পাইপ এরিয়া জানি কোন কোন দিকে, হ্যাঁ এদিকে এদিকে, এই যে পাইপ এরিয়া পেয়ে গেছি। ওকে আরেকটা এদিকে তো কোনো পাইপ পাইনি, উপরেই আছে কোথাও, উপরেই কোথাও আছে। jollibae তো বলবে না, খুবই বেয়াদব আছে। আমি গোল গোল ঘুরতেছি কেন ভাই, উপরেই তো থাকার কথা। এই যে উপরে একটা আসলাম, বাথরুম। ওরে
बस हवा निकल गई।
ভাই কিসে ভাই, পায়খানা কি খুব বেশি জোরে ধইরা গেছিল? এত জোরে জোরদার কি হলো? আচ্ছা ও এখানে মুতছে, এখানে একটু ট্রাই করে দেখি। এই যে দেখছো, আরে ভাই টিপ তো দিতে দে। টেলিপোর্টার অ্যাক্টিভেটেড। হ্যাঁ যাই যাই যাই, টেলিপোর্ট অ্যাক্টিভেট হয়ে গেছে। এবার নিচে চলে যাই। jollibae তুমি রান্না বান্না করতে থাকো, আমি কম্পিটিশনে আসছি, কম্পিটিশন এটা জিতেই যাব। কম্পিটিশন জিতার পরে কি হবে ভাই? এই যে এখানে হাত রাখতে হবে এখন। এটা কেমন সাউন্ড ভাই? আচ্ছা আমি এখন কই যাব? এখানে এখানে একটা বাটন আছে। ও আচ্ছা আমার তো 15টা বার্গার খাইতে হবে, তো ভুলেই গেছি। যাই হোক, আচ্ছা এখানে একটা টেলিপোর্ট রুম আছে, এখানে টেলিপোর্ট রুম আছে মানে এটা আবার কাজে লাগবে। আর এখানে এর বাটনটা আছে, এখানে চেয়ার আছে, এখানে একটা বার্গারও আছে। আমি খাইয়ে নিলাম বার্গারটাই, হয়ে গেল 11টা। রাস্তা যাতে হারায় না ফেলি আবার। হরর মুভমেন্ট তো যেহেতু একটা দেখায় ফেলছে, তার মানে এখানে একটা কিছু হবে। এই যে 14, what do you mean by 14? Okay 14 মানে কি ভাই? বার্গার 14, ডোর আনলক। কিসের ডোর আনলক ভাই? কার জানি একটা আওয়াজ পাচ্ছি, কে জানি কাশতেছে।
14, ওকে। আচ্ছা 14 তো এদিক দিয়ে আসছিলাম, যাই দেখি 14 জলিবের রুমে। এখানে এই যে jollibae, ও এরকম ভূতের মতো দাঁড়ায় রয়েছে, বমি করতেছে। এখন বাথরুমে গিয়ে মুতছে, এখন বমি করতেছে। আরে ভাই এখানেও 14 দেখাইতেছে। আরে ভাই 15 নম্বর বার্গারটা কোথায়? 15 নম্বর বার্গার খুঁজে পাইতেছি না। আজব ব্যাপার, সব রাস্তায় এক মনে হইতেছে। আবার ওই টেলিপোর্টে আইসা পড়ছি আমি। আরে ভাই আমাকে কেউ বার্গার একটা দিয়ে দে, 15টা বার্গার হয়ে গেলেই আমি চলে যাব। jollibae তো এখানে কাশতেছে। আচ্ছা এখানে কোনো বার্গার আপাতত পাই নাই, পুরোটা ঘুইরা তারপর যাই। এখানে আছে, এখানে আছে, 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 নাই গড়ার ডিম ছাতা। কি ব্যাপার, আমি ঘুরা ঘুরা সেম জায়গায় আসতেছি। আচ্ছা হ্যাঁ বুঝছি, এখান দিয়ে ওই রুমটা যেটা দিয়ে আসছি আমি। এখানে 14, হ্যাঁ মনে পড়ছে। 14-তে গেলে এখানে জলিবের রুম আছে। 15 নম্বর বার্গারটা আমি খুঁজি। Please don't look at me, I am very shy and very insecure right now. বাবা রে বাবা, এত সরম। My girlfriend broke up with me even though I am handsome. <laughs> I should hit the gym to get her back. Anyway, my big bro told me there's going to be food coming. Maybe I can share it with you when it comes. Thanks, big bro. বেচারা ছেঁকা খেয়ে গেছে ভাইয়া, এমন ভাবে কেউ ছেঁকা খায়? আচ্ছা আমি কি খাবো না 15 নম্বর বার্গার খাবো না, না দিবে না, কোনটা মনে হচ্ছে আমি কি টিপা টিপি কিছু করতে হয় নাকি আনজিরা যত সব। 15 নম্বর বার্গারটা দিতেছে না। আচ্ছা এই লিস্টটা পড়ি তো। There's another teleporter or this area. The sequence is B, A, then C. I may forgotten. I am 100% sure A is second in order. Not sure about the first and last. এই যে দিছে। You've been enough worse than this. I am sure this is age for you. You will hear a buzzer and have to retry if you press the incorrect one. আচ্ছা তার মানে B A C, A মাঝখানে কনফার্ম, এ কনফার্ম বইলা দিছে মাঝখানে। তো বি আর সি এর মধ্যে আমাদের বুঝতে হবে যে কোনটা আগে হবে কোনটা পরে। যদি বাজার আওয়াজ হয় তাহলে তার মানে হবে না। আচ্ছা ওইটা নয় পরের কথা, আমাকে তো আগে খাইয়া নিতে হবে একটা বার্গার, নাকি আগেই আগেই করবো? সি আগে টিপ দিব, দেই। হ্যাঁ সি আগে টিপ দিছি।
দেন আমাকে টিপ দিতে হবে A. I should press the A button. এ বাটনটা শুরুর দিকে ছিল, হ্যাঁ শুরুর দিকে, এই দিকে, হ্যাঁ মনে পড়ছে। হ্যাঁ এবার আমরা বিতে প্রেস করব, যেহেতু বাজার আওয়াজ হয় নাই, সো বিতে প্রেস করলেই হ্যাঁ টেলিপোর্টার অন হয়ে যাবে, টেলিপোর্টার অ্যাক্টিভেটেড, ইয়েস। তো আমি টেলিপোর্টে চলে যাচ্ছি, কোথায় দিয়ে দিলাম। এই যে 15 নম্বর বার্গার খেয়ে নিলাম। ডোর আনলকড, আগে পইরা নেই। This is the 50 burger, congrats, you take your reward, you have to get back to get it, use the teleporter to return. আবার রিটার্ন যাইতে হবে কেন? টেলিপোর্টার রিটার্ন যাইতে বলছে কেন? আচ্ছা যাই দেখি, দেখি এখানে কিছু একটা দেওয়া আছে, পড়ি। There's another teleporter around this area. The sequence is D, A, then C. I think I may forgotten, but I am 100% sure A is second in order to. আচ্ছা ঠিক আছে, সেম জিনিস বি আর সি এর মাঝখানে। আমাকে ফেরত পাঠাইলো, আমি ঠিক জানি না। তো এই দিলে তো আমি নিচে আবার চলেই গেলাম, কিন্তু এখানে আমাকে আবার উপরে যেতে বললো। There is the 15 burger কোনো কাছে। Now take your reward, you have to get back to get it, use the teleporter to return. Jollibae. আচ্ছা, you have to get back to get it. রিওয়ার্ডটা ওই টেলিপোর্টার দিয়ে আমাদের যা নিয়ে আসতে হবে, কিন্তু কোথায় রাখছে সেটা বলা নাই, কোথায় রাখছে রিওয়ার্ডটা সেটা বলা নাই। আমি যাইতে থাকি, এখান দিয়ে যাইতে থাকি। এই আসতেছে এখানে, ওইখানে হচ্ছে জলিবের রুমে মনে হয়, জলিবের রুমে রিওয়ার্ডটা দেওয়া মেবি। এই হ্যাঁ, এই যে আমি ঠিক ধরতে পারছি। আচ্ছা এখানে একটা পড়ি, মানে বলে your reward is behind the door, but you need to eat a total of 15 burgers. You have to find the last burger. I will give you a hint to find it. You must use the teleport. আচ্ছা এইটা তো না, এখানে তো 16 নাম্বার বার্গার আছে। আচ্ছা এটা পড়ি। This is the reward, a golden burger, the 16th burger. I know you expect something else. Seriously, be more realistic. Now go home. Play time's over. Take care. Haha. এটা কোনো ফাইজলামি। 15টা খাওয়ার পর 16টা দিছে, কোনো টাকা পয়সা কিছুই দেন। Return to car. ওকে, আমাদের কারে যাইতে হইলে আগে সি চাপ দিতে হবে। চাপ দিব না, কি হইলো ভাই?
টেলিপোর্টার অ্যাক্টিভেট করবো না, করি। You see we really like you but we are hungry too. That 16 burger you ate is full of spices to make your 16 না 16 নাম্বার বার্গারটা খাওয়াইছে যাতে আমার শরীরে খুব টেস্ট হয়, যাতে বাবারে বাবারে। আমার এখন কি করতে হবে ভাই? আমার এখন ওই টেলিপোর্টারের টিপ মারতে মারতে যাইতে হবে। আমি বাইচা গেছি ভাই, খুবই ভয়াবহ অবস্থা। এ কোন জায়গায় ফাইসা গেলাম বার্গার খেয়ে আমি জানি না কোথায় কি করতে হবে। ওই ভুটকা বদমাস কই আছে? আমার বিশ্রী একটা জায়গায় ফাঁসাইছে, আমার গায়ে লোম দাঁড়ায় গেছে। এটা কোনো কাজ করছে? যাই হোক, আমি আবার 14 নাম্বারে যাইতেছি, কিন্তু বাটনটা কই, বাটনগুলা কই? আমি তো সব ভুলে গেছি। বাটনটা কই? বাটন বাটন এখান দিয়ে আসে। অফিস আসতেছে, পিছে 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 আসতেছে। আরে ওকে, জলিবের রুমে সি, এটা মনে রাখতে হবে। জলিবের রুমে সি চাপ দিয়া জাস্ট গো। ও এদিক দিয়ে আইতেছে হারামজাদা।
এদিক দিয়ে আসা jollibae রুমে গেছিলাম, দেন এই ওয়েটা না, এই সোজা ওয়েতে যাব। এই তো, এই তো এখানে, এই যে পাইছি টেলিপোর্টের রুম। আরে ভাই, বাজ গায়ে ভাই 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 ভাই, কই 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 কই, আমারে আবার দৌড়ানি দিছে। এদিকে কই? ভাই অনেক ক্লোজ ছিল। এই এদিকে দিয়ে আয়, আয় এদিক দিয়ে আয়, আয় এদিকে আয়, আয় ওদিকে আমার চাবি পড়ছে একটা, আওয়াজ পাইছি। এটা কোনো কাজ? গেটটা খুলবো ঠাস কইরা। হু হু হু, ওরে বাবা রে, ও শান্তি পাইলাম, অবশেষে শেষ হইল। তো গেম প্লেটি যাদের ভালো লাগছে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিতে যারা নতুন সাবস্ক্রাইব করে দিয়েন ফটাফট। Okay bye.